আশারামবাড়িতে মন্ত্রী অনিমেষ দেববর্মার এলাকায় দাঁড়িয়ে বিধায়ক রামপদ জমাতিয়ার বিশেষ বক্তব্য, ত্রিপুরা কারুর বাপের নয়, বিজেপির উপর হামলা করেছে তিপ্রা মথার কর্মী অনিমেষ দেববর্মার সাপোর্টাররাই। কি বললেন বিধায়ক রামপদ জমাতিয়া অনিমেষ দেববর্মার উদ্দেশ্যে, কি বললেন শুনুন বিশেষ বক্তব্য।
वो आसाराम असेंबली कॉन्स्टिट्यूएंसी जो एमएलए जो है, जनप्रतिनिधि अनिमेष देबबर्मा जी, अभी अपना त्रिपुरा सरकार का मंत्री भी है, वो भी सोचे क्या कि यहाँ जो हम लोग अभी रिपोर्ट मिला है, उसी में तो उनका सपोर्टर ही यहाँ हमला किया है, ये पक्का है। तो वो कहाँ कैसा भी मसला करके वो भागना चाहे, वो भाग नहीं पाएंगे। इसी काम में जिसको लगाया गया है, उन लोग को भी हम आह्वान करता हूँ, भाई देखो, ये धरती किसी का बाप का नहीं है, सबका है। त्रिपुरा किसी का बाप का नहीं है, ये इलाका सबका है, सब शांति से में रहना चाहिए। तो भाईचारा सही रहना चाहिए। ये भंग होने के लिए बीजेपी नहीं देंगे। यहाँ का वो आसाराम असेंबली कॉन्स्टिट्यूएंसी जो एमएलए जो है, जनप्रतिनिधि अनिमेष देबबर्मा जी, अभी अपना त्रिपुरा सरकार का मंत्री भी है, वो भी सोचे क्या कि यहाँ जो हम लोग अभी रिपोर्ट मिला है, उसी में तो उनका सपोर्टर ही यहाँ हमला किया है, ये पक्का है। तो वो कहाँ कैसा भी मसला करके वो भागना चाहे, वो भाग नहीं पाएंगे। इसी काम में जिसको लगाया गया है, उन लोग को भी हम आह्वान करता हूँ, भाई देखो, ये धरती किसी का बाप का नहीं है, सबका है। त्रिपुरा किसी का बाप का नहीं है, ये इलाका सबका है, सब शांति से में रहना चाहिए। तो भाईचारा सही रहना चाहिए। ये भंग होने के लिए बीजेपी नहीं देंगे।
শুনলেন মন্ত্রী অনিমেষ দেববর্মাকে নিয়ে কি বললেন বিধায়ক রামপদ জমাতিয়া। আশারাম বাড়িতে দাঁড়িয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মার এলাকায় দাঁড়িয়েই তার রণহুঙ্কার, অর্থাৎ তিনি বললেন, ত্রিপুরা কারোর বাপের নয়, ত্রিপুরা প্রত্যেকেরই। তিপ্রা মথার কর্মীরাই বিজেপির বিরুদ্ধে হামলা করেছে এবং মন্ত্রী অনিমেষ দেববর্মার সমর্থনকারীরাই হামলা করেছে। রামপদ জমাতিয়া সরাসরি বললেন, সরাসরি মন্ত্রীকে তীব্র আক্রমণ করলেন। অর্থাৎ তিনি সবাইকে বলেছেন যে হামলা হতে দেবে না বিজেপি এবং সেই সাথে শান্তিপূর্ণ অবস্থানে থাকতে হবে, ত্রিপুরা কারোর বাপের নয়, এটা কেউ জোর করে রাজনীতি করতে পারবে না, কেউ কারোর ব্যক্তিগত সম্পত্তি বা ব্যক্তিগত অধিকারে ত্রিপুরা নিতে পারবে না, জোর করে ছিনিয়ে নিতে পারবে না। ত্রিপুরা সমস্ত জনগণের, 40 লক্ষ মানুষের। অর্থাৎ এই ত্রিপুরা মন্ত্রী, বিধায়ক, সাধারণ জনগণ প্রত্যেকের। তাই বিধায়ক রামপদ জমাতিয়া মন্ত্রীকে বলেছেন, ত্রিপুরা কারোর বাপের নয়। আক্রমণ করেছে তিপ্রা মথার কর্মীরাই, মন্ত্রী অনিমেষ দেববর্মার সমর্থনকারীরাই। দুজনেই উপজাতি জননেতা, মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক রামপদ জমাতিয়া, দুজনেই অ্যালায়েন্স সরকারের প্রতিদ্বন্দ্বিতা করছেন, অর্থাৎ প্রতিনিধিত্ব করছেন। দুজনেই, একজন বিজেপির, একজন তিপ্রা মথার। মন্ত্রী অনিমেষ দেববর্মা এমএলএ থেকে মন্ত্রী হয়েছেন, রামপদ জমাতিয়া এখনও বিধায়ক আছেন, এমএলএ আছেন। অর্থাৎ দুজনেই তো শাসক দলের, কিন্তু তীব্র আক্রমণ করলেন মন্ত্রীকে বিধায়ক রামপদ জমাতিয়া। তিনি বললেন সরাসরি, খোয়াইতে যে আক্রমণ হয়েছে আশারাম বাড়িতে, প্রধানমন্ত্রী মোদিজির মন কি বাত অনুষ্ঠানে যে আক্রমণ করেছে, গাড়ি, বাইক ভাঙচুর হয়েছে, বিজেপি কর্মী আক্রান্ত হয়েছে। তারপর আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সাংসদ এবং মন্ত্রী অনিমেষ দেববর্মা বিবৃতি দিয়েছেন। কিন্তু রামপদ জমাতিয়া ঠিক আশারাম বাড়িতে দাঁড়িয়েই, মন্ত্রী অনিমেষ দেববর্মার কেন্দ্রে দাঁড়িয়েই সরাসরি মন্ত্রীকে আক্রমণ করে বললেন, মন্ত্রীকে উদ্দেশ্য করেই বললেন যে এই আক্রমণ কিংবা এই দুষ্কৃতী যারা বিজেপির উপর হামলা করেছে, এটা মন্ত্রী অনিমেষ দেববর্মার সমর্থনকারী, তার সাপোর্টিং, তার সাপোর্টার। অর্থাৎ কেউ পার পাবে না, সবাই শাস্তি অবশ্যই পেতে হবে। কিন্তু তিনি এই কথাও মনে করিয়ে দিলেন, ত্রিপুরা কারোর বাপের নয়। আপনাদের কি মনে হয়, বিধায়ক রামপদ জমাতিয়া যে কথাটা বলেছেন, এটাকে কতটা যুক্তিযুক্ত এবং গুরুত্বপূর্ণ মনে করেন? আর তিপ্রাসা কি মনে করছেন, আক্রমণটা কি তিপ্রাসা করেনি, নাকি অন্য কেউ করছে? মহারাজ প্রদ্যুৎ তো বলছেন বামফ্রন্টের কর্মীরা এসে করছে, তারা এসে ধীরে ধীরে রাজনীতির দলে ঢুকে, বিজেপি তিপ্রা মথা দলে ঢুকে তাদেরকে ছুরি মেরে বেরিয়ে গেল, অর্থাৎ তাদের থেকে সাবধান থাকার বলেছেন। আবার বামফ্রন্ট আবার আক্রমণ করে মহারাজ প্রদ্যুৎকে বলছেন চিহ্নিত করার জন্য তারা কারা, তাদেরকে বের করে দেওয়ার, দল থেকে সাহস থাকলে বের করার হিম্মত দেখানোর কথা বলছেন। কিন্তু মন্ত্রী অনিমেষ দেববর্মা বলছেন তিনি তো জানেন না, এটা তাদের কর্মী নয়, তিনি সরাসরি বললেন। মাননীয় মুখ্যমন্ত্রী আবার বলছেন তিপ্রা মথার কর্মীরা যা করেছে তা ঠিক নয়, জোর করে রাজনীতি হয় না। কিন্তু এবার খোদ মুখ খুললেন যে বিজেপি বিধায়ক রামপদ জমাতিয়া, তিনি নিজেও একজন উপজাতি, মন্ত্রী অনিমেষ দেববর্মাও উপজাতি। তিনি সরাসরি আক্রমণ করলেন, বললেন যে এটা অনিমেষ দেববর্মার কর্মীরা বা সমর্থনকারীরাই করেছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।